মা তো একটা আসলে আমাদের সবার জীবনে অনেক সেন্সিটিভ একটা জায়গা। আর আমাদের এখন যে সময়, আমাদের মাদেরকে আমরা অনেক নরম হয়ে যেতে দেখছি, দুর্বল হয়ে যেতে দেখছি। এটা অনেক কষ্টের বিষয় আমাদের জন্য। যে মা একটা সময় দাপটের সাথে আমাদেরকে শাসন করেছে, আমাদের পেছনে লেগে থেকেছে সারাক্ষণ, সেই মা এখন নরম সরম, কোনো কিছুই রিয়াকশন দেয় না বা আমাদের উপর ডিপেন্ড করে, এটা দেখতে আসলে খুব ভালো লাগে না। তো এবারের মা দিবসে মাকে বলবো যেন সুস্থ থাকে, আরও অনেক অনেক দিন আমাদের সাথে থাকে, এটাই আমার চাওয়া। কাছে যেটা মনে হয় কি, আমি আসলে সবারটা তো বলতে পারবো না, তবে আমারটা বলতে পারবো। আমার সাথে আমার মায়ের যে সম্পর্কটা, মানে এত ক্লোজ সম্পর্ক ছিল না, বেশি শাসনের ছিল। কারণ আমার মা জব করতেন। আমরা যেমন হয় না যে ফিলিংগুলো কখনো শেয়ার করতে পারতাম না, যে আমার মন খারাপ, আমার ভালো লাগছে না, আমার ইচ্ছে করছে না, বিষয়টা এরকম ছিল, ভালো লাগছে না আবার কি, মানে ভালো লাগছে না মানে একটা চর, আর মন খারাপ আবার কি আরেকটা চর, বিষয়টা এরকম ছিল। আর আমাদের কিন্তু বিষয়টা অন্যরকম। আমরা আমাদের বাচ্চার ভালো লাগছে না, কেন ভালো লাগছে না, কি করলে তার ভালো লাগবে, বা তার মন খারাপ কেন মন খারাপ, তার ফেস দেখে যখন আমার মনে হয় যে আমার বাচ্চাটা আপসেট, তখন কিন্তু সারাক্ষণ আমরা চেষ্টা করি যে ওকে কিভাবে চিয়ার আপ করা যায় বা কি কারণে ও আপসেট আছে সেই বিষয়টাকে বের করার। সো আমার কাছে মনে হয় যে এটা এক ধরনের ডিফারেন্স এখন। আসলে ফিলিংটা কখনো বলে বোঝানো যায় না যে মাদের ফিলিং কেমন হয়। মানে এখন তো মনে হয় যে এটাই জীবন, এরকমই হওয়ার কথা ছিল, এরকমই, মানে পৃথিবী একদিকে আর মনে হয় যে আমার সন্তানরা আরেকদিকে, মানে সব কিছুর ঊর্ধ্বে এই জায়গাটা, মানে কোনো কিছুর সাথে এর কম্প্যারিজন হয় না। কি মানে মা মায়েদের সাথে তো অনেক ভালো কিছুই থাকে, কিন্তু আমরা তো আসলে পৃথিবীতে কেউ ভালো কিছু মনে রাখি না, আমরা সবসময় খারাপ জিনিস মনে রাখি। যেমন সন্তানদেরকে বেশিরভাগ ওটাই বলা হয় যে তোম তোমরা দেখা যায় যে তোমরা ব্যথা পেয়েছো, আমরা তাড়াতাড়ি করে তটস্থ হয়ে যাই যে ওর ব্যথাটা কিভাবে পেলো, ওটার মধ্যে কি লাগানো যায়, কি করা যায়, ডক্টরের কাছে নিয়ে যেতে হবে কিনা। আর আমাদের ছিল ব্যথা পেলে উল্টা বকা, মানে কেন আমরা গেছি, কেন ব্যথা পেলাম, কেন খেলতে গেলাম। আর আমরা কিন্তু ঠেলে ধাক্কিয়ে এখন বাচ্চাদেরকে খেলতে পাঠাই যে যাও, ব্যথা পেলে কিচ্ছু হবে না, ব্যথা পেলে আমি দেখব। কিন্তু আমাদেরটা আসলে উল্টা ছিল, আমরা যেতে চাইতাম, বাবা মারা বলতো যে না যাওয়ার দরকার নাই, ব্যথা পেলে তো আরও বকা যে গেছো কেন, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, এই জিনিসটা আমরা সবসময় বাচ্চাদেরকে আমাদের বলা হয়। আর আরেকটা জিনিস মনে হয় যে আমাদের বাবা মায়ের সামর্থ্য অনেক কম ছিল, যে তারা যেটা হতো যে আমরা এখন অনেক কিছু বাচ্চাদের জন্য করার চেষ্টা করি, আমাদের বাবা মার সামর্থ্য এত ছিল না যে তারা এগুলো করতে পারতো না। আমাদের যেমন বাচ্চারা হঠাৎ করে বলবে যে একটু বাইরে খেতে চাচ্ছে, বা আমাদের বাচ্চাদের স্কুল ছুটি মানেই আমরা ফিল করি যে ওদেরকে কোথাও বেড়াতে নিয়ে যাওয়া দরকার। তাদের মানসিক বিকাশটা নিয়ে আমরা চিন্তা করি। কিন্তু আমাদের বাবা মারা আসলে আমাদের মানসিক বিকাশ নিয়ে এত চিন্তা করতো না। তাদের মনে হতো কি খাওয়া দাওয়া করানো, স্কুলে পড়ানো, প্রেশার দেয়া, পড়াশোনার প্রেশার, টিচার, হুজুর, গানের ক্লাস, নাচের ক্লাস, মানে ব্যাক টু ব্যাক বিভিন্ন অ্যাক্টিভিটিতে তা আমাদেরকে ইনভলভ রাখা। আমাদের যে ফ্রি টাইম দরকার, আমাদের যে প্রকৃতির মাঝে যাওয়া দরকার, এটা কিন্তু আমাদের বাবা মারা কখনোই চিন্তা করে নাই। আমার মায়েদের, আমাদের জেনারেশনে, মানে আমরা যারা আছি, আমাদের মারা যারা আছে তাদেরকে বলবো যে তারা আমাদের জন্য অনেক কষ্ট করেছেন। তাদের জেনারেশনে, তাদের যুগে অনেক প্রতিবন্ধকতার মাঝখানে তারা আমাদেরকে সামনে এগিয়ে দিয়েছে। আমরা অনেক কিছু করতে পেরেছি শুধুমাত্র তাদের সাপোর্টের জন্য। আর আমার জেনারেশনের মাদেরকে বলবো যে আপনারা যারা আছেন, আপনারা আপনাদের সন্তানদের মানসিক বিকাশের কথাটা চিন্তা করবেন, তাদের সাইকোলজিটা চিন্তা করবেন। কারণ এখন অনেক রকম সাইবারের সাইবারের যুগে, আমাদের ইন্টারনেটের যুগে বাচ্চারা অনেক ডিরেল হয়ে যায়, অনেক রকম নেগেটিভ এফেক্ট পড়ে বাচ্চাদের উপরে। সো তাদের মানসিক বিকাশটা, তাদের ভেতরে কি চলছে, তাদের মনটা কীরকম আছে, সেটার খোঁজ খবরটা নেবেন, তাদের বন্ধু হওয়ার চেষ্টা করবেন।